টেনশনের কিছু বিষয় নেই তো, আমরা আছি তো, আপনি এত টেনশন নেওয়ার কি আছে?
বুঝতেই পারছি না, মানে আমার যে কোনো কাজ
ঠিক আছে, অন্যজন ও আমরা পরিস্থিতি আমাদেরকে জানাবেন তো, আমি ব্যবস্থা করবো। আপনি এত টেনশন নেওয়ার কিছু নেই তো। আছি তো।
আমার পরিবারটা যেন ওরা
না, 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 ওইরকম চিন্তাই করবেন না, আমরা আছি, সহযোগিতা করবো। আমার কথা শুনুন, আপনি মাস্টারমশাই, আমি আপনাদের মানে ধরুন চেয়ারম্যান তো, আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, আমি শোনার সঙ্গে সঙ্গে চলে আসবো।
বিএলওর কাজে নিযুক্ত প্রাথমিক শিক্ষক অসুস্থ হয়ে ভর্তি হলেন রায়গঞ্জ মেডিকেলে। রায়গঞ্জ দক্ষিণ চক্রের অন্তর্গত গোয়ালদহ জুনিয়র এফপি স্কুলের শিক্ষক কসবা মাহেশ এনএন হাই মাদ্রাসা 206 নম্বর বুথে বিএলও নিযুক্ত হয়েছিলেন। শিক্ষকের স্ত্রী তাপসী সরকার জানান, বেশ কিছুদিন ধরেই তিনি বিএলও ডিউটি নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। বুধবার হেমতাবাদ যাবার পথে অসুস্থ হয়ে পড়েন রাস্তায়। পরে হেমতাবাদ হাসপাতালে নিয়ে গেলে রায়গঞ্জ মেডিকেলে রেফার করা হয় ওই
দিদি, আপনার নাম?
তাপসী সরকার।
কোথায় বাড়ি আপনার?
কসবা মহাশয়।
কে ভর্তি আছে?
হাজবেন্ড।
কি কারণে ভর্তি?
বিএলও ডিউটিতে নিতে পারছে না, অতিরিক্ত চাপ পড়ে গেছে মাথায়, দিয়ে অসুস্থ হয়ে গেছে। মানে হেমতাবাদ যেতে লেগেছিল, পড়ে যেতে লেগেছে, তারপর কেউ ধরেছে, দিয়ে হাসপাতাল হেমতাবাদে নিয়ে গেছে, ওখান থেকে রেফার করে এখানে নিয়ে আসছে।
কবেকার ঘটনা?
আজকের ঘটনা।
আজকে কি উনি ডিউটিতে বেরিয়ে?
হ্যাঁ, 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 ডিউটি।
উনি কি এই যে বিএলও কাজ নেওয়ার পর চাপে ছিলেন?
প্রচন্ড চাপে।
কিরকম চাপে ছিলেন?
সবসময় কাজ করতে হয়, দিন নাই রাত নাই, রাত 2টো 3টে এরকম টাইম ধরে।
রাতেও কাজ করতে হতো? রাতেও কাজ করতে হতো?
হ্যাঁ, রাতেও কাজ করতে হতো। রাত্রে
টেনশনে কিছু ছিল?
টেনশন নেই, এটারই টেনশন।
আজকে কি কাজ করতে গিয়ে?
আজকেও কাজ করতে, হ্যাঁ, কাজ করেছে।
গিয়ে কি এই ঘটনা ঘটে? কাজ করতে গিয়ে এই ঘটনা?
হ্যাঁ, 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 হ্যাঁ।
কিভাবে?
হেমতাবাদে যেতে লেগেছিল, এখন তো ডিউটি করতে পারবে না, এইভাবে পারবে কি বলুন আপনার?
উনি জানিয়েছিলেন যে ওনার?
হ্যাঁ, হ্যাঁ, জানিয়েছিলেন ডিএম, হ্যাঁ, হ্যাঁ।
কাকে জানিয়েছিলেন?
জানিয়েছিলেন মনে হয় ডিএম অফিসে মনে হয় বলেছিলেন যে আমি এরকম পারবো না, অসুস্থ হয়ে যাচ্ছি, মাথায় নিতে পারছি না, তো কিছু তো আর বলেনি সেইটা।
এদিন সন্ধ্যায় অসুস্থ ওই শিক্ষককে দেখতে আসেন উত্তর দিনাজপুর প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি নাজিমুদ্দিন আলী। তার সামনে কান্নায় ভেঙে পড়েন ওই শিক্ষক। মুক্তি চান বিএলওর ডিউটি থেকে, আশ্বস্ত করেন সভাপতি।
আজকে
কৃষ্ণপদ সরকার যিনি আছেন আর কি, উনি অসুস্থ হয়ে পড়ছেন, তাকে দেখতে এলেন। কি জানালেন, কি জানালেন?
আমার কাছে 10-15 মিনিট আগে খবর এসলো যে এরকম আমাদের এক মাস্টার মশাই হসপিটালে ব্রেন স্ট্রোক করে ভর্তি হয়ে আছে। তো আমি সঙ্গে সঙ্গে আসলাম হসপিটালে, আসে দেখছি উনি বিএলও ডিউটি করতে এসেছিলেন আমাদের রায়গঞ্জ ব্লকের মধ্যে কসবা মহাশয়। তো সেখানে উনি বিএলও ডিউটির চাপ না সামলাতে পারে একটা নিজে খুব টেনশন এবং আতঙ্কিত হয়ে আছেন। সেইভাবে ডাক্তারবাবুর সাথে আমরা কথা বললাম যে ওনার যেন তাড়াতাড়ি সুস্থভাবে হয়, এবং আমি প্রশাসনের সাথেও কথা বলবো যে ওনার ডিউটিটা যেন ঠিকভাবে, যেন উনি যেন ঠিকঠাক থাকে আর কি সে বিষয়ে।
উনি জানিয়েছিলেন, বললেন যে
উনি তো আমাকে ডিপিএসসিতে জানাননি, উনি হয়তো বা বিডিও অফিসে কোথাও জানিয়েছিলেন, সেটা আমি জানি না। কিন্তু আমি ওনাকে অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখতে এসেছি। আমার দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে যে আমারও তো মাস্টারমশাই, ওনাকে বিপদের সময় দেখতে আসা, সেই কাজটা আমি করেছি। এবং ওনার যা মানে অসুবিধা আছে সেটা আমি প্রশাসনকে জানাচ্ছি, মানে যদি কোনো সহযোগিতা করতে পারে অবশ্যই আমরা করবো।
বিষয়টি নিয়ে সমবেদনা জ্ঞাপন করেছেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি অঞ্জন ঘোষ।
তখন পরিবার বললো যে বিএলও ডিউটিতে প্রচণ্ড চাপে আছে, সারাদিন টেনশন করছে, আমি কাজ তুলতে পারবো কিনা, বাড়িতে প্রচুর লোকের ভিড় হয়ে যাচ্ছে, সকাল থেকে ভিড় হয়ে যাচ্ছে, চা খেতে দিচ্ছে না ঠিক মতন, খাওয়া দাওয়া করতে পারছে না, এমনি আগের থেকে উনি সুগার, প্রেশার, থাইরয়েডের রুগী। এমন অবস্থায় আমি আমাদের ডিপিএসসি চেয়ারম্যানকে বলেছি, উনি মানবিক দৃষ্টিকোণ থেকে উনি ওনার সঙ্গে দেখা করার কথা। আমি আগামীকাল ওই শিক্ষকের সঙ্গে অবশ্যই দেখা করব, দেখা করে আপনাদেরকে আমি জানাবো।
বিষয়টি নিয়ে রায়গঞ্জের বিডিও কামাল উদ্দিন আহমেদ জানান,
না, ওখানে আমরা বিকল্প, মেডিকেল গ্রাউন্ডে তো আমাদের ওখানে কাউকে বিকল্প দিতেই হবে, এটা তো কিছু বলার অপেক্ষা থাকে না।
আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।
ওনাকে আমি বলেছি কি আপনার দেখেন ওনার আইডি তো এখন ক্রিয়েট হয়েছে, এখন তো আর চেঞ্জ হবে না।
আচ্ছা।
ওনার বিশ্বস্ত কোনো সার্ভিস, ওনার কলিগ টলিগ জানাশোনা কেউ যদি থাকে ওনার বদলে কাজ করে দেবে।
আচ্ছা আচ্ছা।
উনি একজনের নাম সাজেস্ট করেছে, তাকে আমরা কালকে ডেকে ট্রেনিং দিয়ে দেবো।
আচ্ছা।
দিয়ে কাজ করা হবে। উনি কিছুদিন যাক, কিছুদিন রেস্ট ফেস্ট নে, তারপর তখন উনি আবার তত্ত্বাবধানে থাকবে, যোগাযোগে রাখবে ওদের সাথে।
ঠিক।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।